এখন আপনি ভাবুন এখন আপনি আপনার কবরে ফেরাস্তারা এসে আপনাকে বলল আপনার নশো নিরানব্বইটি ভালো আমল আছে আর খারাপের মধ্যে আপনার নশো আড়ানব্বইটি খারাপ আমল আছে আপনি একটা আমল বেশি হওয়ার কারণে আপনি জান্নাতে প্রবেশ করেন তখন মানুষটি জান্নাতে জিকে যেইতে লাগলো ফেরাস্তারা পিছন দেখে দেখে বলল আপনার পাপের সংখ্যা এক হাজার হয়ে গেল আপনি জাহান নামে যান তখন মানুষটি জিজ্ঞেস করল আমার পাপের সংখ্যা কিভাবে বাড়লো তখন ফ্যারেস তারা উত্তর দিল আপনি যে দুনিয়াতে তাকাকালীন সোশ্যাল মিডিয়াতে খারাপ ভিডিওতে শেয়ার দিয়েছেন লাইক দিয়েছেন কমেন্ট করেছেন সেই ভিডিওটা অন্যজন দেখেছে আপনার ভিডিওটা দেখে সে মানুষটিও পাপ করেছে আর আপনারা মন নামেও পাপের সংখ্যা বেড়ে গেছে তাই বাবুন তো দুনিয়াতে ইসলামিক ভিডিওতে আপনারা লাইক কমেন্ট না করে করেন বাজে ভিডিওতে কিন্তু সেইগুলো খবরে গেলেও তার গুনাহ থামবে না আর যদি ইসলামিক ভিডিও শেয়ার করেন সেটা সবকেইয়ের দাঁড়িয়ে হিসেবে থেকে যাবে সুবাহান আল্লাহ আল্লাহ সবাইকে বোঝা তৌফিক দান করুক Amém.